নমস্কার বন্ধুরা, আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদেরকে একটা শব্দ তৈরি করতে হবে। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। এখানে উত্তর হবে আচরণ। এখানে লেখা আছে আ, আর আছে দুটো চরণের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে আচরণ। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সাবজেক্টের নাম। তো সাবজেক্টটা কি ঝটপট বলে ফেলো। এখানে উত্তর হবে ইতিহাস। এখানে আছে ইতি লেখা আর আছে একটা হাঁসের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ইতিহাস। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গড়তে হবে একটা সম্পর্ক। তো সম্পর্কটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে সম্পর্কটা হবে শাশুড়ি। এখানে আছে সা লেখা আর আছে ছুরি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে শাশুড়ি। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা অ্যাপসের নাম। তো অ্যাপসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে অ্যাপসটার নাম হবে ইনস্টাগ্রাম। এখানে আছে ইন লেখা আর আছে দনসয় টয় আঁকা লেখা আর আছে একটা গ্রামের ছবি। তো এইগুলো মিলিয়ে হবে ইনস্টাগ্রাম। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো শব্দ। এই দুটো শব্দ থেকে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো এই শব্দটা কী হবে ঝটপট বলে ফেলো। এখানে উত্তর হবে হিসাব। এখানে হি লেখা আছে আর আছে সাপের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে হিসাব। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধাতে। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা সাবজেক্টের নাম। তো সাবজেক্টটার নাম কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে সাবজেক্টটার নাম হবে ভূগোল। এখানে ভূ লেখা আছে আর আছে একটা গোল বা বৃত্তের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ভূগোল। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধাতে। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে উত্তরটা হবে সূর্যগ্রহণ। এখানে আছে সূর্য আর আছে গ্রহ, গ্রহ লেখা আর আছে হর্নের ছবি। তো এগুলো মিলিয়ে সূর্যগ্রহণ। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে ছেলেটার নাম হবে শঙ্কর। এখানে আছে শঙ্খ আর আছে র। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে শঙ্কর। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে শব্দটা হবে আরাম। এখানে লেখা আছে আর, আর আছে আমের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে আরাম। বন্ধুরা, আজকের শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি, তো এই তিনটে ছবি থেকে তোমাদের গেস করতে হবে একটা সাবজেক্টের নাম। তো সাবজেক্টটা কী হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে সাবজেক্টটা হবে ইংরেজি। এখানে আছে ইঙ্কের ছবি, আর আছে রে, আর আছে জি লেখা। তো এই তিনটে মিলিয়ে উত্তর হবে ইংরেজি। বন্ধুরা, আজকে ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে ঝটপট কমেন্টে জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।